রাজনৈতিক অঙ্গনে আবারও উদ্বেগ উৎকণ্ঠা। সাম্প্রতিক সময় গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির সংঘর্ষে জনমনে দেখা দিয়েছে শঙ্কা। সাধারণ মানুষ বলছে, সংঘাত নয়, নির্বাচনই শান্তিপূর্ণ পরিবেশের একমাত্র পথ। ঘটনাটি কেবল তাৎক্ষণিক সহিংসতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আগামী নির্বাচন ও জাতীয় রাজনীতির ভবিষ্যৎ অঙ্কের সাথেও জড়িয়ে গেছে বলে অভিমত বিশ্লেষকদের।
ভিপি নুরুল হক নূরের ওপর নৃশংস হামলার পর রাজনৈতিক অঙ্গন আবারও সরগরম হয়ে উঠেছে। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষে নূরসহ বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজনীতিতে বাড়ছে উত্তাপ। ঘটনাটি কেবল তাৎক্ষণিক সহিংসতা মনে করছে না সাধারণ মানুষ। শান্তি ফেরানোর প্রক্রিয়ায় এজন্য সরকারকেও দুষছেন কেউ কেউ।
এই যে রাজনীতির অস্থিরতা, বিড়ম্বনা, যা সৃষ্টি বিশৃঙ্খলা হচ্ছে, এই দায়ভার কে নিবে?
যে পরিস্থিতিতে এসছে আর আগের সরকারের লোকজন সবাই কাজ করছে, সেহেতু ওনাদের কাজ করতে একটু সময় লাগবে। এবং
সরাসরি রাজনীতিতে না থাকা এসব আমজনতাও মনে করেন রাজনৈতিক এই সংকট কাটতে পারে নির্বাচনের মাধ্যমেই।
এবং আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে যেটা লেভেল প্লেয়িং দরকার, সেটা তো আস্তে আস্তে নষ্ট হচ্ছে। এইভাবে চলতে থাকলে তো নির্বাচন দেওয়ার মতো কোনো সুযোগ হচ্ছে না।
সবাই ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হয়ে নিজের স্বার্থ হাসিলের জন্য যে যার পাচ্ছে একটা ষড়যন্ত্র করে একটা বিশৃঙ্খলা তৈরি করছে।
বিশ্লেষকরা বলছেন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় পার্টির নড়াচড়ায় দলটি নিষিদ্ধ করার দাবি উঠেছে আবারও। এর মূলে রয়েছে সুবিধার জন্য বারবার ভোল পাল্টানো জাপাকে ঘিরে তৈরি হওয়া সন্দেহ।
গত 15 বছরে নাম সর্বস্ব দল হওয়া সত্ত্বেও এবং খুব দুর্বল দল হওয়া সত্ত্বেও সবচেয়ে বেশি বেনিফিট নিয়েছে সরকারের কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে জাতীয় পার্টি। তো এই একটা যে কর্তৃত্ববাদের থেকে বেনিফিট নেওয়া, রওশন এরশাদের মতো লোকদেরকে এই ধরনের বিরোধী দলের নেতা করা, যাদের একদম মেম্বার হওয়ার যোগ্যতা মানে আমার কাছে মনে হয় অনেক সময় নাই। এই যে কাজগুলো হয়েছে, কাজগুলো তো রাষ্ট্রকে ব্যবহার করা হয়েছে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা হয়েছে। তো রাষ্ট্রকে, রাষ্ট্রযন্ত্রকে এইভাবে অন্যায়ভাবে ব্যবহার করাটার জন্য তো জাতীয় পার্টির দায় থাকে।
ভিপি নূরের ঘটনাটি কেবল তাৎক্ষণিক সহিংসতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আগামী নির্বাচন ও জাতীয় রাজনীতির ভবিষ্যৎ অঙ্ক বলেও মনে করছেন বিশ্লেষকরা। Safia Sasna, News 24, Dhaka.